মডেল মেঘলা আলমকে নিয়ে অনেক আলোচনা চলছে। ভাগ্যিস তিনি গ্রেফতার হয়েছেন। এই ভাগ্যিস গ্রেফতার হয়েছেন কথাটা আমরা শেখ হাসিনার সময় বলতাম। মাঝে মাঝেই একে তাকে সাদা পোশাকের পুলিশ এসে তুলে নিয়ে যেত, বা সাদা পোশাকের ব্যক্তি আমরা এভাবে বলবো, তুলে নিয়ে যেত এবং কোনো হদিস পাওয়া যেত না। পরবর্তীতে গ্রেফতার দেখানো হলে মানুষ হাফ ছেড়ে বাঁচত যে যাক অন্তত গ্রেফতার হয়েছে, তাকে আমরা ট্রেস করতে পারছি। মেঘলা আলম মডেল, মানে মেঘলা আলমের ক্ষেত্রে ঠিক একই রকম ঘটনাই ঘটলো। গতকাল তিনি একটা ফেসবুক লাইভ নিয়ে প্রথম সবার সামনে আসেন এবং জানান যে তাকে পুলিশ পরিচয় কিছু মানুষ তুলে নিতে এসছে এবং দীর্ঘ সময় ঠিক জানা যায়নি যে তিনি কোথায় আছেন, তার কি হয়েছে। পরে পুলিশ তাকে গ্রেফতার দেখিয়েছে। অবশ্য গ্রেফতার শব্দটাও তারা বলতে প্রস্তুত নন, কি কি বলেছেন সে কথায় আসবো। কিন্তু সেই অত্যন্ত বিতর্কিত, অত্যন্ত সমালোচিত 1974 সালের বিশেষ ক্ষমতা আইনে তাকে গ্রেফতার করা হয়েছে। এবং এই ঘটনাটা ঘটলো তখন যখন আমরা সংস্কার, দেশের সব কিছু পাল্টে ফেলবো, দেশে বৈষম্য মুক্ত করে ফেলবো, সরকারের দিক থেকে এরকম বিরাট বিরাট সব আলাপ করছি, তখন কুখ্যাত কুখ্যাত বিশেষ ক্ষমতা আইনে মেঘলা আলমকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ যা জানিয়েছে সেটা একটু পড়ি। ওনারা কিন্তু গ্রেফতার বলছেন, ওনারা বলছেন নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। কারণ হিসেবে বলা হচ্ছে রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যাচার ছড়ানোর মাধ্যমে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক অবনতির অপচেষ্টা করা। বার্তায় বলা হয়েছে দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে মেঘনা আলমকে সব আইনি প্রক্রিয়া অনুসরণ করে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। তাকে আইনের আশ্রয় নিতে বলেছেন ইত্যাদি ইত্যাদি। পরে তাকে আদালতে নেওয়া হয় এবং তাকে 30 দিনের আটকাদেশ দেওয়া হয়। মানে পুলিশ তাকে ধরেছে, কিন্তু আদালতে যাওয়ার পরও আদালত তাকে জেলে পাঠিয়েছে এবং 30 দিন তাকে রাখার ক্ষেত্রে ক্ষমতা দেওয়া হয়েছে, তাকে রাখা হবে। পিপি প্রথম আলোকে বলেন, বিশেষ ক্ষমতা আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি ক্ষতিকর কাজের সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রে ক্ষতিকর কাজ থেকে তাকে নিবৃত্ত রাখার জন্য আটক করতে পারেন। মডেল মেঘলা আলম ক্ষতিকর কাজের সঙ্গে যুক্ত, এ কারণে তাকে গতকাল রাতে ঢাকা সিএমএম আদালতে হাজির করে আটক রাখার আবেদন করে পুলিশ। 30 দিনের আটক রাখার জন্য তাকে ফাইনালি দেওয়া, মানে গতকাল রাতেই আদালত বসানো হয়েছে তাকে জেলে নেওয়ার জন্য। 1974 সালের বিশেষ ক্ষমতা আইনে 3 ধারা অনুযায়ী ক্ষতিকর কাজ থেকে নিবৃত্ত করার জন্য, আচ্ছা 3(2) ধারা অনুযায়ী জেলা ম্যাজিস্ট্রেট বা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট যদি সন্তুষ্ট হন যে এই আইনের নির্দিষ্ট ধারার ক্ষতিকর অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে কেউ জড়িত, তাহলে তাকে আটক রাখার আদেশ দেবেন। আচ্ছা, এখানে কি কি ধরনের ক্ষতিকর কাজ বলা হচ্ছে? বাংলাদেশের সার্বভৌমত্ব বা প্রতিরক্ষার ক্ষতি করা, বাংলাদেশের সঙ্গে বিদেশি রাষ্ট্রের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সংরক্ষণের ক্ষতি করা, বাংলাদেশের নিরাপত্তা বা জননিরাপত্তা বা জনশৃঙ্খলার ক্ষতি করা, বিভিন্ন সম্প্রদায়, শ্রেণী বা গোষ্ঠীর মধ্যে শত্রুতা, ঘৃণাবোধ বা উত্তেজনা সৃষ্টি করা, আইনের শাসন বা আইন শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে হস্তক্ষেপ করা সহ উৎসাহ প্রদান বা উত্তেজিত করা। মানে আমরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মত প্রকাশের ক্ষেত্রে এরকম অনেকগুলো ভেগ শব্দ দেখেছি যেগুলো দিয়ে অলমোস্ট যে কাউকে যে কোনোভাবে এর মধ্যে মানে ইনক্লুড করা যায় এবং তার বিরুদ্ধে অভিযোগ আনা যায়। এখানেও হুবহু সেটাই হলো। আমরা ফেসবুকে যেটা দেখছি, মেঘনা আলম নিজে তার ফেসবুকে শেয়ার করেছেন, এটা ফ্যাক্ট যে অত্যন্ত পাওয়ারফুল একটা দেশের রাষ্ট্রদূতের সাথে তার কোনো একটা ব্যক্তিগত সম্পর্কজনিত সংকট তৈরি হয়েছে, সেটাকে ভিত্তি করেই এতগুলো ঘটনা ঘটেছে মূলত। এটা অন্তত আমরা মেঘলা আলমের স্ট্যাটাস থেকে দেখতে পাচ্ছি। এটা ফ্যাক্ট যে বাংলাদেশে ওরকম পাওয়ারফুল একটা দেশ যার সাথে বাংলাদেশে খুব গুরুত্বপূর্ণ অর্থনৈতিক স্বার্থ আছে, তাকে নিয়ে তার সাথে সংঘাতের ক্ষেত্রে মেঘলা আলম যদি কোনো রকম কোনো কিছু বলেন, বলার চেষ্টা করেন, সেটা এক ধরনের চাপ তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। কিন্তু আমাদের রাষ্ট্র আমাদের নাগরিকের পাশে দাঁড়াবে, এটাই আমরা চেয়েছিলাম। এটা হলো খুব স্পষ্টভাবে আমরা চাই যে রাষ্ট্র তার নাগরিকের সুরক্ষা দেবে। আমাদের নাগরিকের অধিকার যদি লঙ্ঘিত হয়, সেই অধিকারের পক্ষে আমাদের রাষ্ট্রকে আমরা দেখব তার নাগরিকের পাশে দাঁড়াচ্ছে। আর যদি তার বিরুদ্ধে সত্যিকার অর্থে কোনো অভিযোগ আনার সুযোগ হয়, আনা যায়, সেটার জন্য ফর্মাল অভিযোগ হতে পারে যে দেশের রাষ্ট্রদূতের অভিযোগ আছে, তিনি ফর্মালি মামলা করতে পারতেন, সেই মামলার ভিত্তিতে তাকে গ্রেফতার করা যেতে পারত এবং সেই ক্ষেত্রে তখন আমরা এই বিশেষ ক্ষমতা আইন, এই কুখ্যাত, এই চরম সমালোচিত আইনটা দিয়ে তাকে গ্রেফতারের এই বা জায়গাটা থেকে দূরে থাকতে পারতাম। শুরুতে যে কথাটা বলছিলাম, এই ঘটনাটা ঘটছে এমন একটা সরকারের অধীনে যে সরকার এই দেশটাকে পাল্টে ফেলবে, সংবিধান পাল্টে ফেলবো, আইন পাল্টে ফেলবো, সংস্কার করব, নতুন বন্দোবস্তে বাংলাদেশকে নিয়ে যাব। নতুন টতুন পরে থাকুক, এই আইনটা দীর্ঘদিন সমালোচিত ছিল, অন্তত এই আইনটা সরকার বাতিল করে দেখাতে পারত, যে সরকার এই আইনটা বাতিল করতে পারে, যেটা রাজনৈতিক সরকারগুলো ক্ষমতায় আসার পরে তাদের কাছে এই আইনটা খুবই উপযোগী মনে হয় বলে রেখে দেয়, বাইরে থাকলে সবসময় সমালোচনা করে, এই সরকার তো বাতিল করে দেখাতে পারত। সেটা দূরেই থাকুক, এই সরকার সেটাকে খুব বাজেভাবে ব্যবহার করে একটা খুব বাজে নজির সৃষ্টি করলেন। এবং আমাদের একটা কথা আসলে মনে রাখা দরকার, আমাদের একটা কথা মনে রাখা দরকার, সেটা হচ্ছে সবসময় মনে রাখা দরকার, এটা এই সরকার বলে না, ভবিষ্যতে যে নির্বাচিত সরকারও আসবে, সেটা হচ্ছে এটা শেখ হাসিনার বাংলাদেশ না, এটা শেখ হাসিনার বাংলাদেশ না। শেখ হাসিনা এখানে যা যা করেছেন সেরকম কোনো কিছু কম স্কেলে, কম পরিমাণে, কম সংখ্যায়, কম ইন্টেন্সিটিতেও আমরা দেখতে পছন্দ করব না। মানুষের মানবাধিকার, মানুষের মত প্রকাশের স্বাধীনতা, এগুলো সব কিছু প্রিজার্ভ করার জন্য আমরা দীর্ঘদিন শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, তারপর তাকে বিদায় করেছি। এই রকম একই চর্চা বাংলাদেশে আমরা কোনোভাবেই মেনে নেব না।